হ্যালো, সালামু আলাইকুম। আমরা চলে এসেছি হচ্ছে তোমার কাঁকড়া ব্রিজ। এইখানে হচ্ছে ছোট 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 তোমার হচ্ছে লাল রঙের কাঁকড়াগুলো ভেসে বেড়াচ্ছে। বাট এরা মানুষ দেখলে, ওই যে আমি যাচ্ছি কাছে, হ্যাঁ দেখো কি লাল হয়ে আছে, মনে হচ্ছে না এক রাশ কাঁকড়া জেগে উঠেছে। আমি জানি না এটাই দেখা যাচ্ছে কিনা, বাট আমি কাছে যাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। বাট মানুষ দেখলে এরা ডুবে যায়, হ্যাঁ গর্তে ঢুকে যায়। সুমি, তুমি কি পাইছো একটা কাঁকড়াও? আমি একটা কাঁকড়াও ধরতে পারি নাই, কারণ এরা হচ্ছে তোমার মানুষ দেখলে আস্তে করে গর্তে ঢুকে যায়, একদম টিপ টিপ করে হাঁটতে হয়, ছোট ছোট করে। এই যে দেখো, দেখো এই যে গর্তগুলো আছে, এই যে একটা করে ডুবে যায়, এই যে এই যে ডুবে যাচ্ছে, সব ডুবে যাচ্ছে। এই যে জেগে উঠেছে, আমি জানি না কতটুকু দেখা যায়, আমি দেখি একটু দেখাচ্ছি। এই যে জেগে আছে তারা, বাট আমাদের দেখলেই ডুবে যাচ্ছে। এই যে, এই যে দেখো আমার হাসির আওয়াজে সব ডুবে যাচ্ছে। এই দেখো কিভাবে দৌড়াচ্ছে ওরা, আমি ওদের দৌড়ানি দিচ্ছি। এই কাঁকড়াগুলো দেখো কিভাবে দৌড়াচ্ছে, দেখো। Oh my God, it's really, আমি অনেক দুষ্টু না, ওদের ডিস্টার্ব করছি। এই যে, hello baby, hello hello baby, hello hello baby, এই যে, এই যে হ্যালো, সবগুলো ডুবে যাচ্ছে। Oh, this is awesome. Okay, দেখো ঠাস করে গর্তে ঢুকে যায়। দের স্লোলি যাই, হ্যাঁ। Hello baby. আমি জীবনে কাঁকড়া ধরি নাই, কিভাবে ধরে আমি জানি না। আমার ভয় লাগে, আমি সিরিয়াসলি আমি ভয় পাই। এই যে আমি দেখো, এই যে জেগে উঠেছে না, আমি যেই কাছে যাব টাস করে ডুবে যাবে। এই যে দেখছো। যাই হোক, আমাকে দিয়ে আসলে আর যাই হোক কাঁকড়া ধরা হবে না, আমি একেবারে বুঝে গেছি। It's normal. কারণ হচ্ছে কাঁকড়া ধরতে গেলে হাতের মধ্যে একটা কামড় খাইতে হবে কনফার্ম। ওই যে আমার ফ্রেন্ড সুমি, ও কাঁকড়া ধরার চেষ্টা করছে। ওই যে আমার সাথে ওর ফ্রেন্ডটা ধরে ফেলছে। দেন হচ্ছে তোমার দুলাভাইও কাঁকড়া ধরতেছে, সবাই মানে। এই নোমান আসো না, দেখো জেগে আছে, বাট কাছে যাও ডুবে যাবে। দেখো একদম চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। হ্যাঁ, আমি তোমাকে দেখাচ্ছি। Oh, it's really awesome. Wow, I'm so happy. দেখো এই যে দেখো পানিতে যাচ্ছে। আসো ওকে দৌড়ানি দিই। হ্যাঁ চলো, দেখো দেখো দেখো, ওকে ধরবো। এই বাচ্চা আসো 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 আসো, আমি তোকে ধরতে চাই। ওই যে ওই যে, বাট আমি ওকে ধরতে পারতেছি না, আমি ট্রাই করতেছি। দেখো, আমি কিভাবে ধরবো? I don't know. আমি ধরতে পারি না। কই চলে গেল? তুমি কই চলে গেলা? ও আমার ভয়ে আমার চিৎকারে কই হারিয়ে গেছে জানি। ওই যে ওই যে ও ভেসে গেছে। দেখি আবার আবার আমার কাছে চলে আসবে। আমি দেখি না, বললাম না আমাকে দিয়ে অ্যাটলিস্ট যাই হোক কাঁকড়া ধরা হবে না। হ্যাঁ, কারণ ওইটা ধরার জন্য যে এক্সপিরিয়েন্স, I think আমার মধ্যে এইটা এখনো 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 তৈরি হয় নাই। সো সবাইকে দিয়ে সব হয় না। What is this? এটা হচ্ছে একটা শামুক ভাঙা। হ্যাঁ, আর ও wow, this one awesome. Oh wow, এই আমি হচ্ছে ঝিনুক কুড়ায় পাচ্ছি। গ্রেট। এই সুমি, সুমি এখানে সুন্দর, দেখো এই পাশে আসো। Wow, really it's awesome. আমি এখানে থেকে যাব না, কোনো কথা নাই। দেখো এই শামুকগুলো কত সুন্দর। Wow, seriously we are just collecting. Sumi দেখো কত সুন্দর সুন্দর, দেখো কত। কে?
সুলমান ছোট জন।
ও হ্যাঁ সুলমান বাচ্চা, কেমন আছো? অনেক বছর পর। এইটারে না কোলে নিতাম আমি। এই তুমি দেখি সামনের দিকে দাও তো, বুড়া হয়ে গেছে নাকি দেখি। সুলমান, আর ভাইয়া কেমন আছো?
সব বুড়ো হয়ে গেছে ধর।
তোমাকে কত কোলে নিতাম, ক্যামেরাটা সোজা করো না, কত কোলে নিতাম তোমাকে আমি। ভালো আছো না?
সে তো এখন বিয়ে করছে।
বিয়ে করছো? আলহামদুলিল্লাহ, খুবই ভালো। ভাইয়া ঢাকায় আসো না, আপুর এখানে বেড়ায় যাও শোনা।
আসো, কাঁকড়া দেখাইছো ওকে?
হ্যাঁ, দেখাইছি।
জানো না সুলমান, সেই কাঁকড়া।
এই হুজুরের বেটা, হুজুরের কাকড়া হাসি করে বেড়াচ্ছে।
তুমি কবে আসবা বলো? আসো, এসে বেড়ায় যাও।
এই যে কার সাথে কথা বলছিস?
হ্যাঁ, কথা বলি না, ভিডিও করতেছি।
আর
ভাইয়া কথা হবে শোনা। সুমি, তোমার জন্য আমি এগুলো কালেক্ট করতেছি। এই সুমি, এগুলো কিসে নিবা? কিসে নিবা?
আমি তো ওইখানে একটা গ্লাস রাখি। One time glass.
এই শোনো, আমি একটা বুদ্ধি পাইছি।